ডিয়ার বুড়ি, কেমন আছো বড় ছেলের কাছে? হিংসুটে ওই বৌমাটা কি তোমার পাশেই আছে? নাতি নাতনি কেমন আছে? ওরা কি সব স্কুলে? এতদিনে ওরাও হয়তো আমায় গেছে ভুলে। সে যাক ভুলে, এবার তুমি তোমার কথা বলো। তোমার হাঁটুর ব্যথাটা কি এখন একটু ভালো? আসার সময় তোমার প্রেশার ছিল অনেক বেশি, ওপরে প্রায় 200 ছিল, নিচে ছিল 80। এখনও কি তোমার প্রেশার একই রকম আছে? থাকলে পরে ওষুধ চাইবে বড় খোকার কাছে। সুগারটাও তো অনেক বেশি তোমার, মিষ্টিটা কম খেও, মাঝে মাঝে সুগারটাকে চেক করিয়ে নিও। এসেছিলাম দেখে তোমার হার্টে ব্লকেজ আছে, দেখিয়েছে ওরা তোমায় স্পেশালিস্টের কাছে? ছোট খোকার কাছে আছি ভীষণ কষ্টে আমি, বৌমার কাছে আমার থেকেও কুকুরটা তার দামি। সকাল থেকেই বাজার ঘাট আর যত ঘরের কাজ বৌমা আমায় করিয়ে নিয়ে দেখায় আবার ঝাঁজ। আমারও তো শরীরটা আর সুস্থ মোটেও নেই, হাত পাগুলো কাঁপতে থাকে উঠে দাঁড়ায় যেই। কি আর করব, এটাই হয়তো বুড়ো হওয়ার জ্বালা। হওয়ার ছিল ভাগের মা আর ভাগের বাবার পালা। পারলে তুমি ভালো থেকো, একটু আধটু ঘুরো, হাঁটা চলা করো। না না, চিন্তা করো না আমার জন্য। ইতি তোমার বুড়ো। চিঠিটি লিখেছেন এক ভাগের বাবা। সেই বৃদ্ধ জানে না এই চিঠিটি তার স্ত্রীর কাছে কোনোদিন পৌঁছবে কি না। কি কষ্টের না ভাগের বাবা আর ভাগের মায়ের জীবন। সন্তান সন্তান করে যারা নিজেদের জীবন যৌবন সব শেষ করেছে, সেই সন্তানেরাই শেষ বয়সে এসে বুড়ো বুড়িটাকে আলাদা করে দেয়। হায় রে সন্তান, হায় রে অভাগা বাবা মা। সন্তানেরা শেষ বয়সেও তাদের একটু শান্তি দিতে পারে না।